হ্যাঁ, অবশ্যই। ওইটাই দেখতে হবে।
হ্যাঁ, তারপরে হরিনামও করতে বলছে।
হ্যাঁ।
আবার ওগুলো দেখতে সংসারের মায়া মানুষের ছাড়িয়ে দিয়ে ভগবানের নাম বলতে পারে নাই তো। বলছে?
এই তো।
বুঝছিস তো?
তাহলে তুমি কি করলে নাকি তাহলে? কও।
আমার যেটা কর্তব্য আমি সেটা করছি। আমি ওইগুলো যখন করছি, রান্না করতে চাই। ঠাকুরের যাওয়া, ঠাকুর টানা এটাই আমার।
হ্যাঁ। কর্মটা এলো মেন।
যাবেন। ভক্তবৃন্দর কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা সবাই প্রসাদ নিয়ে তারপরে বাড়িতে যাবেন।
রাত 8:30টার সময় রথ ঘোরানো শেষ হয়েছে।
আমাদের কীর্তনটা হোক, তারপরে সবাইকে বসিয়ে প্রসাদ দেওয়া হবে। আপনারা কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। এতক্ষণ আমাদের সাথে যতটুকু সহযোগিতা করছেন, কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ আপনাদের। এতক্ষণ আমাদের সাথে যতটুকু সহযোগিতা করছেন, আরেকটু সহযোগিতা করুন। কীর্তনটা হলেই তারপরে প্রসাদ দেওয়া শুরু করবো আমরা। আপনারা প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। কমিটির তরফ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ।
রথযাত্রা কমিটির সকল সদস্যকে মাইকের এখানে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
টোটো টোটো শোনো, তুমি যেখানে যে বসে থাকো না কেন, অতি শীঘ্র মাইকের এখানে গিয়ে দেখা করো।